Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের প্রথম ইউনিট টেস্টের ইতিহাসের একটা সাজেশন ক্লাস শেয়ার করব। আর এই সাজেশনটাও থাকবে কিন্তু প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্রের আকারে। এছাড়াও থাকবে কিন্তু আরও কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর। তো ক্লাসটা শুরু করার আগে দেখে নেবো আমরা একটু সিলেবাস আর নাম্বার বিভাজনটা। তোমাদের কিন্তু প্রথম পরীক্ষায় প্রথম, দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় রয়েছে, কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে মেইনলি দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় থেকে। আর এখান থেকে যে নাম্বার বিভাজনটা সেটা আমি দিয়ে দিয়েছি, তোমরা এটা একটু দেখে নাও। এটা নিয়ে খুব বেশি আর ডিসকাস করলাম না। এরপরে দেখে নাও নমুনা প্রশ্নপত্রটা। তোমরা যদি চাও এখানে কিন্তু ক্লাসটাকে পজ করে বাড়িতে বসে পরীক্ষা দিয়ে মিলিয়ে নিতে পারো যে তোমাদের প্রিপারেশনটা কতটা হয়েছে। তো দেখো, প্রথমেই রয়েছে 1 নম্বরে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যেখানে তিনটে প্রশ্ন আছে, প্রতিটার মান হচ্ছে 1 করে। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যেখানে প্রতিটা প্রশ্নের মান 1 করে রয়েছে এবং তোমাদের দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে 3 দাগে রয়েছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্ন মান হচ্ছে 2। এরপরেও রয়েছে 3 নম্বরের তোমাদের একটা প্রশ্ন, যে কোনো একটা প্রশ্ন করতে হবে। আর তারপরে দুটো প্রশ্নের মধ্যে থেকে 5 নম্বরের কিন্তু যে কোনো একটা অ্যান্সার তোমাদের করতে হবে। এরপরে সরাসরি আমরা চলে যাব উত্তরে। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, চক্রপাণি দত্ত বই লিখেছিলেন উপন্যাসের, জ্যোতিষশাস্ত্রের নাকি চিকিৎসা বিজ্ঞানের? সঠিক উত্তর হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের। নেক্সট হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 খ্রিস্টাব্দে, 56 খ্রিস্টাব্দে নাকি 1527 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হচ্ছে 1526 খ্রিস্টাব্দে। নেক্সট, পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ধর্মপাল, গোপাল নাকি রামপাল? সঠিক উত্তর হয়ে যাবে গোপাল। নেক্সট হচ্ছে 2 দাগের প্রথম প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? প্রশ্ন মান হচ্ছে 1। উত্তর, শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? তরাইনের দ্বিতীয় যুদ্ধ 1192 খ্রিস্টাব্দে হয়। এরপরে 3 দাগে হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, কিন্তু আমি এখানে সবকটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার বলে দিয়েছি, তো তোমরা কিন্তু যেটা ইচ্ছা পরীক্ষায় বাড়িতে বসে দিলে যেটা ইচ্ছা সেটাই লিখতে পারো। তো প্রথম প্রশ্ন, খিলাফত বলতে কি বোঝায়? ইসলাম ধর্মের ক্ষমতা যেসব অঞ্চলে ছড়িয়ে পড়ে তাকে বলে দারুল ইসলাম। খলিফা হলেন দারুল ইসলামের প্রধান নেতা। খলিফার এই অধিকারের এলাকাকে বলা হয় খিলাফত। পরের প্রশ্ন, দীপঙ্কর শ্রীজ্ঞান কে ছিলেন? দীপঙ্কর শ্রীজ্ঞান ছিলেন পাল যুগের বিখ্যাত বাঙালি পণ্ডিত ও দার্শনিক। তিনি ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এই বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষশীল রক্ষিতের কাছে দীক্ষা নিয়ে তিনি দীপঙ্কর শ্রীজ্ঞান উপাধিতে ভূষিত হন। দীপঙ্কর বিক্রমশীল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। তিব্বত অঞ্চলে তিনি মহাযান বৌদ্ধ ধর্ম প্রচার করেন। নেক্সট হচ্ছে 4 দাগের প্রশ্ন। 4 দাগের প্রশ্নের প্রশ্ন মান হচ্ছে 3 করে। প্রথম প্রশ্ন হচ্ছে চর্যাপদ কি? এটা কিন্তু এভাবেও আসতে পারে যে চর্যাপদ টিকা লেখো। উত্তর হচ্ছে পাল যুগে মাগধী প্রাকৃত শৌরসেনী অপভ্রংশের মিশ্রণে বাংলা ভাষার আদিরূপের উদ্ভব হয়। এই আদিরূপকে চর্যাপদ বলে। এটি ছিল খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকে লেখা বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন। লুইপাদ, কাহ্নপাদ প্রমুখ বৌদ্ধ ধর্মাচার্যের প্ররচিত চর্যাপদগুলো বাংলা ভাষার প্রাচীনতম নমুনা। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে এই চর্যাপদের পুঁথি উদ্ধার করেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাৎস্যন্যায় কি? আরও একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন দুটোর জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট, যে কোনো একটা ক্ষেত্রে কিন্তু আসতেই পারে। উত্তর হচ্ছে বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর পর তার পুত্র মানবদেব সিংহাসনে বসেন। তিনি মাত্র 8 মাস 5 দিন রাজত্ব করেছিলেন। এই সময় থেকে কনৌজ রাজ হর্ষবর্ধন, কামরূপের রাজা ভাস্কর বর্মা, কাশ্মীর রাজ ললিতাদিত্য সহ অনেকে বারবার বাংলা আক্রমণ করেন। ফলে বাংলায় চরম অরাজকতার সৃষ্টি হয়। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, বাংলার জনজীবনে সেই অবস্থা তৈরি হয়েছিল। সবলেরা দুর্বলের ওপর অত্যাচার করত। বাংলার এই অবস্থাকে মাৎস্যন্যায় বলে। মাৎস্যন্যায়ের যে বড় প্রশ্ন সেটা কিন্তু আমি যে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সাথে প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করেছি সেখানে আমি শেয়ার করেছি। যদি তোমরা সেখানে দেখতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। এরপরে দেখো এখান থেকে 3 নম্বর মার্কসের আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে দিয়েছি, যেমন ত্রিশক্তি সংগ্রাম, নালন্দা বিশ্ববিদ্যালয়, ইউরোপের সামন্ততন্ত্র, ভারতের সামন্ত ব্যবস্থা, গৌড়তন্ত্র। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি আগে যে প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করেছি সেখানে আমি করিয়েছি, তাই তোমরা যদি দেখতে চাও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসটা দেখে নিতে পারো, তাহলে সব উত্তর পেয়ে যাবে। এরপরে দেখো 5 নম্বরে রয়েছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্ন মান 5। প্রথম প্রশ্ন হচ্ছে কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো অথবা টিকা লেখো। কৈবর্ত বিদ্রোহ, আমি দুভাবেই প্রশ্নটা এখানে লিখে দিয়েছি। উত্তর হচ্ছে পাল রাজা দ্বিতীয় মহিপালের রাজত্বকালে কৈবর্ত দিব্য বা দিব্যকের নেতৃত্বে বরেন্দ্রভূমিতে যে বিদ্রোহ হয়েছিল তাকে কৈবর্ত বিদ্রোহ বলা হয়। সন্ধ্যাকর নন্দীর রামচরিত, কুমারপালের মন্ত্রী বৈদ্যদেবের কামাউলিপট্ট, মদন পালের মানাহালি দানপত্র থেকে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়। নেতা হচ্ছে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য, তার ভাই রুদক এবং রুদকের পুত্র ভীম। নেক্সট পয়েন্ট হচ্ছে বিদ্রোহের কারণ। কৈবর্তরা কেন বিদ্রোহ করেছিল তা নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ আছে। প্রথমত পাল রাজা রাজ্যপালের মন্ত্রী হন কৈবর্ত যশোদাস, তারপর থেকে কৈবর্তদের রাজনৈতিক উত্থানের সূচনা হয়। দ্বিতীয়ত কৈবর্ত দিব্য ছিলেন উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি। পাল রাজাদের দুর্বলতা, অভ্যন্তরীণ গোলযোগ এবং রাজপরিবারের অন্তর্দ্বন্দ্বের সুযোগে দিব্য বিদ্রোহ ঘোষণা করেন। দিব্যের জয়, বিদ্রোহীদের হাতে পাল রাজা মহিপাল নিহত হন। বিদ্রোহে জয়লাভ করে দিব্য বরেন্দ্রতে তার ক্ষমতা প্রতিষ্ঠা করেন। দিব্যর মৃত্যুর পর রুদক এবং ভীম সিংহাসন লাভ করে। বিদ্রোহ দমন, পাল রাজা রামপাল কয়েকজন আঞ্চলিক সামন্ত রাজাদের সাহায্য নিয়ে কৈবর্ত শাসক ভীমকে পরাজিত ও নিহত করেন এবং বরেন্দ্র পুনরুদ্ধার করেন। রামপাল রামাবতী নগরে তার রাজধানী প্রতিষ্ঠা করেন। তবে এই বিদ্রোহ পাল সাম্রাজ্যকে দুর্বল করে দেয়। নেক্সট হচ্ছে পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায় তা লেখো। উত্তর, পাল যুগের শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়। এই রীতির পূর্বসূরি ছিল গুপ্ত যুগের শিল্পকলা। পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্য সম্পর্কে জানা যায়। প্রথম হচ্ছে পাল রাজত্বে তৈরি স্তূপগুলো শিখরের মতো দেখতে ছিল। বর্তমানে বাংলাদেশের ঢাকা জেলার আশরাফপুর গ্রামে, রাজশাহীর পাহাড়পুরে, চট্টগ্রামে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় ভরতপুর গ্রামে বৌদ্ধ স্তূপ পাওয়া গেছে।
2 নম্বর হচ্ছে পাল আমলে ভাস্কর্যগুলো ওই আমলের শিল্পের সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ। পাহাড়পুর প্রত্নক্ষেত্রে সবচেয়ে ভালো নিদর্শন পাওয়া যায়। 3 নম্বর হচ্ছে পাহাড়পুরের সোমপুরী বিহার ছিল পাল আমলের উল্লেখযোগ্য বিহার। সোমপুরী বিহারের মন্দির সম্পর্কে জানা যায় চারকোনা এই মন্দিরের গর্ভগৃহ, প্রদক্ষিণ পথ, মণ্ডপ, স্তম্ভ ইত্যাদি ছিল। মন্দির নির্মাণে স্থানীয় পোড়ামাটির ইট এবং কাদার গাঁথনি ব্যবহার করা হয়েছিল। 4 নম্বর হচ্ছে ভাস্কর্যের মধ্যে পোড়ামাটির শিল্প সামগ্রীও ছিল। এখানে শিল্প সামগ্রী হবে। এগুলি ছিল স্থানীয় লোকায়ত শিল্পের প্রতীক। এগুলিতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সুখ দুঃখ, সমাজ জীবন, ধর্ম বিশ্বাস ইত্যাদি ফুটে উঠত। পরিশেষে বলা যায় পাল আমলের ভাস্কর্যগুলি ওই আমলের শিল্পের সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হলেও বিহার মন্দির প্রভৃতি স্থাপত্য নির্মাণেও পাল যুগ পিছিয়ে ছিল না। এরপরে দেখে নাও 5 নম্বরের আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন হচ্ছে বিক্রমশীল মহাবিহার, রাজা লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চার পরিচয়, তরাইনের যুদ্ধ, গৌড়ের রাজা শশাঙ্কের কৃতিত্ব, এছাড়া মাৎস্যন্যায়। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা চাইলে পরীক্ষার আগে একটু দেখে যেতে পারো। তো এখানেই কিন্তু তোমাদের এই নমুনা প্রশ্নপত্রটা শেষ হচ্ছে। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করবে, সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে পাঠিয়ে দিলে তোমরা কিন্তু খুব ইজিলি এই পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.